হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখতে পাচ্ছ মাম্মাম তার একটা বোনকে, ছোট্ট বোনকে দেখতে গেছিলাম আমরা সবাই। তো দেখো বনুকে ওর পাশে শুয়ে দিয়েছি, তো ও শুধু বনুকেই দেখে যাচ্ছে আর বনুর হাতটা ধরছে। দেখো কি সুন্দর করে বনুর জামাটা ধরে টানছে, বনুর দিকে তাকিয়েই থাকছে। দেখো হাতটা ধরার চেষ্টা করছে, তো বনু হাত নাড়াচ্ছে বলে ও হাতটা ঠিকভাবে ধরতে পারছে না। দেখো বনুর গায়ে পা দিতে যাচ্ছিল, তো আমি পাটা সরিয়ে দিলাম। আর ওই পাটা সরিয়ে দেওয়ার জন্য ও কাঁদছিল। তারপর আবার দেখো কি সুন্দর বনুর দিকে তাকিয়ে দেখছে, আর বনু দেখো কথা বলার চেষ্টা করছে, ও সেটাই দেখে যাচ্ছে। বনু আওয়াজ করছে মুখ দিয়ে, সেইটাই দেখছে ও। আর আমি বলছিলাম যে বনু কথা বলছে, তুমিও বলো। তখন ও বনুকেই দেখে যাচ্ছিল। দেখো কি সুন্দর করে বনুটার দিকে তাকিয়ে আছে, আর বনু হচ্ছে আমার দিকে তাকিয়ে দেখছে। ও দেখো বনুটার দিকে তাকিয়েই রয়েছে, একটা নজরে বনুকে দেখেই যাচ্ছে। বনু কি করছে না করছে ও সেটাই দেখে যাচ্ছে তখন থেকে। এবার বনু খেলা করছিল বলে ও একটু খেলা করলো, তবে বেশিরভাগ টাইমটাই ও শুধু বনুকে দেখেই যাচ্ছে, বনু কি করছে না করছে সেইগুলো দেখছে। মাঝে মাঝে বনুর গায়ে একটু হাত দিচ্ছে, মুখে একটু হাত বুলিয়ে দিচ্ছে। তো দেখো বনুর গায়ে হাতটাও রেখেই দিয়েছে। এদিকে বনু খেলা করছে, ও সেটাও দেখছে যে বনু কিভাবে হাত পা নাড়াচ্ছে। দেখো কি সুন্দর করে বনুর দিকে তাকিয়ে আছে। তারপরে মাম্মামকে আমি একটু বসিয়ে দিলাম, তো মাম্মামের পাপা ধরে রয়েছে। তো দেখো বনু সেটাই দেখছে, বনুও দেখো কিভাবে দেখছে দিদিভাইকে, আর কথা শুনছে সবার। আর ও বনুকে দেখেই আছে, দেখিয়েই যাচ্ছে বনুকে, চুপচাপ হয়ে গেছে বনুকে দেখে, ভাবছে ওর মতন একটা ছোট্ট বনু। তারপরে একটু আমার দিকে তাকালো, ক্যামেরার দিকে। তো আজকে শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগ ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।